দেশব্যাপী ধর্ষণ, আইনশৃঙ্খলা অবনতি, নৈরাজ্য ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
Abu Saeed Mugdho, action to action, একটা একটা দর্শকদের দৈরা দৈরা জবকর।
সোমবার চব্বিশে ফেব্রুয়ারি দুপুরে Sunamganj বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে হোসেন বক্স চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আলফাত স্কোয়ারে গিয়ে সমাবেশে মিলিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন Sunamganj বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমন দোজা আহমেদ, সদস্য সচিব নাজমুস সাকিব, যুগ্ম আহ্বায়ক জিহান জোবায়ের ও শবনম দোজা জ্যোতি প্রমুখ। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, দেশে ছিনতাই, ধর্ষণ, হত্যা বেড়েছে। আমাদের মা ও বোনেরা রাস্তায় দিনে দুপুরেও নিরাপদ নয়। এমন অবস্থা চলতে থাকলে আবারও আমরা আরেকটা পাঁচ আগস্ট নিয়ে আসব। আমাদের নিরাপত্তার ব্যবস্থা আমরাই করব। ছাত্র জনতাই সবকিছু করে দেখাতে পারে। শিক্ষার্থীরা আরো বলেন, আমরা আশাবাদী প্রশাসন দ্রুত ধর্ষকদের শাস্তির আওতায় নিয়ে আসবে। আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে ধর্ষকদের শাস্তি নিশ্চিত না হলে আবারও রাস্তায় নেমে আসব।
তাহলে এখনই গতি ছেড়ে দেন। আপনাকে তো আমরা ঢোল দেখার জন্য গদিতে বসাই নাই, আপনাকে আমরা বসিয়েছি আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আমরা তো মনে হচ্ছে আমার বোনেরা রাস্তায় বেরোতে পারছে না, রাতে আমি বা আমার ভাইয়েরা বেরোতে পারছে না, ওপেন সন্ত্রাসীরা গুলি করে আমাদের মেরে ফেলে দিচ্ছে। আমরা কি এরকম একটি বাংলাদেশ চেয়েছিলাম? আবু সাইদ মুগ্ধ নাকি এই জন্য এই দেশের মানুষের জন্য রক্ত দিয়েছে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারও আহ্বান করছি, আপনারা আপনাদের সুদূর দৃষ্টি দিন, দেশের প্রশাসনকে সঠিক পথে আনুন। আমি জানি দেশের প্রশাসনের মধ্যে এখনো আমি বেশি শুনেছে।
কিন্তু আজকে এই যে ক্ষমতায় আসার পরে উপদেষ্টারা আমাদের দেশে খুন, গুম, হত্যা সবকিছু বেড়ে গিয়েছে। আটচল্লিশ ঘন্টায় দেখা যাচ্ছে যে আমাদের মা বোনরা রাস্তায় নিরাপদ নয়, দিনে দুপুরে নিরাপদ নয়। তাইলে আমরা কোন দেশে আছি যেখানে আমাদের নিরাপত্তা নাই? যদি আবার মনে হয় আমরা আরেকটা পাঁচই আগস্ট নিয়ে আসবো দেশে।
ছাত্র আন্দোলন Sunamganj জেলার পক্ষ থেকে যদি আপনারা যদি অপরাধীকে অ্যারেস্ট করতে না পারেন তাহলে আপনারা দায়িত্ব ছেড়ে দিন।